আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন আর একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সন্ধ্যাবেলা থেকেই। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে মানে তুলে ধরবো বা দেখাবো আমার ননদের জামাই আমাদেরকে কি গিফট দিল আমার ফ্যামিলিকে। তো সবাই আমার ঘরে আছে সন্ধ্যাবেলা, আর আমার ঘরে বসে হলো গিফটগুলো আমাদেরকে দেওয়া হইতেছে। তো মালয়েশিয়া থেকে কি কি আনছে সেগুলো দেখবো। আমরা তো মানে খুবই আগ্রহতে বসে আছি যে কি কি আনলো, কি কি দেখবো। তো আপনারা তো অবশ্যই দেখবেন যে কি কি আনছে। আর এই ভিডিওটা অবশ্যই আমরা মানে যৌথভাবে করা হয়েছিল, তো সেখান থেকে ভিডিও আমি ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি, যেহেতু আমার ননদ, ননদের জামাই ওরা সবাই আছে। তো এখান থেকেই শুরু করি। আলহামদুলিল্লাহ সবাই আশা করি ভালোভাবে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিলেই হয়ে গেল। আর সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন।
হোক, তাই বলতেছে কি যেন বলতেছে না আনে নাই,
না, আমি ওর চেতাইতেছিলাম আসার পর থেকে যে তোমার জন্য কিছুই আনা হয়নি।
যে না আনা হয় নাই, আনা হয় নাই।
আমি লাইট জ্বলে,
হ্যাঁ
হুম।
হ্যাঁ, এই যে তোমার ব্যাগ,
ওই লেসু নাকি আম লাইট জ্বলে।
না, তোমার ভাল লাগেনি দেখো এবার।
দাঁড়াও হাত দাও, এই যে দেখি পিছে দেখি,
কালকে এটা দিয়ে স্কুল যাবি।
স্কুল ব্যাগ
এটা বড় করে দেবে, তুমি ছোট করে ফেলছো
পিছে করো, পিছে করে দেখাও, পিছে করে দেখাও।
যে একটা মোবাইল দেড়
এটা।
আচ্ছা বড় করে দিও পরে।
দুই লাখ টাকা,
হ্যাঁ, পরে বড় করে দিবি
হ্যাঁ
এত সুন্দর কাজ
না।
আচ্ছা, গরম লাগবো, খুলে থাও।
আইফোন টাইফোন।
হুম, তো এই হলো
মোবাইল গরম হইব তাড়াতাড়ি ভাই।
তোমার একটা, হোক গরম হোক।
আবতলা কি লেডিস নাকি?
আচ্ছা এই হলো একটা ছোট্ট, যেটা সামনে আসতেছে আমি সেটা,
আবতলাটা দিব।
সবাই কথা বললো না।
যেটা সামনে সামনে আসতেছে আমি সেটা সেটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আমাদের বুড়ি তো বড় হয়ে গেছে, আমি তো মনে হচ্ছে বুড়ি তো এত বড় হইব না।
মামা তো এটা
হ্যাঁ হবে জামা দেখি।
হ্যাঁ, আবু তালহা বাইকের বলো।
হ্যাঁ এই যে আম্মু, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে তোমার জামা দেখি।
আর যে ব্যান্ড।
হ্যাঁ পারফেক্ট হবে, পড়লে বোঝা যাবে।
ও
ওয়া ওয়া নাকি বলছে, খুবই শুনছে, আমরা শুনি নাই।
না, ও
যত কিছু নিয়ে ওয়াও কয়।
আচ্ছা
ওয়া
এই যে তোমার আব্বু, তোমার একটা পিস্তল।
খেলনা।
আচ্ছা এই এটা নিয়ে যা কাহিনী হয়েছে ঢাকা, এই এটা হলো তোমার না, এটা নিয়ে ঢাকাতে অনেক কাহিনী হয়েছে। আপ দিয়া দেখা মানে আপ দিয়া আর দিব না কাউরে, কথা বলছো? কারণ তুমি কি খুশি হইতে আপ দিয়ে দিয়ে আসলে? থাকা ও ছেলে, ছেলে ভালো, আপ দিয়া দে।
টাকা হাতিয়ার দিলে কিছু হয় না।
এটা কি, এটা খুললে তোমরা দেখবা, আমি আগে বলবো না। হ্যাঁ নাও তুমি,
এটা আবু তালহা।
যা যেটা হ্যাঁ তার
এটা এটা তোমার একটা কি, এটা বলো তো তুমি, তুমি আম্মু বলো তো এটার মধ্যে কি আছে?
আব্বু বলো এটার ভিতরে কি আছে?
আচ্ছা, এটা খোললে এটা সারপ্রাইজ দেবো।
এটা আনো। আচ্ছা যাক, ওরা জানে না, জানে না।
এটা খোলার পর সারপ্রাইজ তোমাদের জন্য।
আল্লাহ, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, তারপর ব্যাগ, মানে আমরা এবার সবচেয়ে আপনি যদি বেশি কিছু কিনে থাকি, সেটা কি কিনা হয়েছে?
ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর।
Ladies bag,
Ladies bag. মানে এবার আমরা যা শপিং করছি
লেডিস ফার্স্ট.
পরে খুইলা দেখো কি আপু। এই যেটা ব্যাগ সুন্দর কিনা জানি না, এটা যার ব্যাগ সে বলতে পারবে। এটা ডিজাইন না এভাবে, ও আমি আমার মনে করি যেটা ঢুকে রয়েছে। হ্যাঁ, এই যে একটা লেডিস ব্যাগ, লেডিস ব্যাগ লেডিসকে দিই নাও। তোমার ভালো লাগছে কি না লাগছে এটা তুমি তোমার তোমার ক্যামেরাতে হইল।
হুম, সুন্দর হয়েছে। আমার অনেক দরকার ছিল এমন একটা ব্যাগ।
আমরা যা পারছি ভাই যার জন্য তাই আনছি। জিগা মনে সুন্দর হয়েছে না পছন্দ হয়েছে, কারণ যদি কয় পছন্দ হয় না আবার কিনা দিতে হইব, আমি ওই ভাগে যাবো না।
এর লিগা জিগাইব না, না আমার অনেক দরকার ছিল এমন একটা ব্যাগ।
আমি যাক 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 যাক, তার পছন্দ হয়েছে, তার লোকের এক ঘন্টার দরকার ছিল। হ্যাঁ, এইটা একটা,
না পছন্দ দিও দাও, লাগবো তো।
হ্যাঁ, না পছন্দ হলেও তো দেওয়াই লাগবো,
হ্যাঁ
লাগবো।
এটাও লাগবো।
এটা একটা হলো নামাজের হিজাব খুকির জন্য।
আমার একটা
হ্যাঁ, এই যে দেখেন নামাজের হিজাব।
এই আমার স্কুলের ব্যাগ আনছো না?
এটা লাগে না, মালয়েশিয়ান মালয়েশিয়ান গন্ধ করে।
দাঁড়াও, ওরে বাবা, স্কুলের ব্যাগ শোনা ওইভাবে পাই নাই ওরকম, মানে যা দেখছি সব বাংলাদেশে, বাংলাদেশের মতো যা দেখছি সেটা নিই নাই, এটা এটা খুকিরে দিয়ে নেই।
না আব্বা স্কুলের ব্যাগ আনে না, আমি তো কিনে দিই নাই। ওই বাংলাদেশে পাওয়া যায়। খুকির এবার জুতাটা দাও।
এটা আমার দিতে
এটা তো তিনটা আনছি হলো একটা, দাঁড়াও দাঁড়াও কথা
একটু দাও, আমাকে একটু দাও।
দাঁড়াও, আরে
কথা বলতো
বলতে দাও বাচ্চারা। একটা হলো আপনার ইয়ের জন্য মেম, একটা সাবিনা, আর একটা হলো খুকি।
আমি ভাড়া করা জানি। দাও
এই থাক,
চান ইয়া
দাও না
না না রাখো রাখো হাতে রাখো,
রাখো,
একটু আমার কাছে দাও।
যাও এবার পিছিয়ে যাও।
ভাইয়া একটু করো,
হুম,
ছুড়ে দাও না, টান দিও না।
বন্ধ করো একটু, ক্যামেরাটা বন্ধ করো।
এটা কিন্তু তাবিয়ার পক্ষ থেকে।
ওয়াও,
দিলে ভাঙ্গা তোমার মাইয়া
ভাঙে নাই এটা, এই যে থাক, বাবা নাই না, থাক
ওটা মনে হয় লক আছে।
তুমি আমি
ভিতরে ঢুকাই।
এটা থাক,
কইতেছিলাম যে জুতার খোলা ছুটে এলাম আবার
এখন এত সুন্দর ইয়ে আনছে এ তাবিয়া,
একটু ভাঙে না।
ভাঙ্গে না তুমি
তোমার বাবা যে এত সুন্দর সেন্ট আনছে আমার জন্য, এখন এটা
হ্যাঁ
আমার তো দাও একটু মারি
তোর সাজায় রাখতে হইব।
থাক, পরে মারো, এটা পরে মারো।
এই জায়গাটা।
আমার তো সাজায় রাখার কিছু নাই, এবার বাহিরে একটা কিনে দিয়ে দিতে।
এই যে এই যে এটা কিন্তু তাবিয়ার পক্ষ থেকে মানার জন্য।
এটা তাবিয়ার পক্ষ, তাবিয়ার
ওয়াও,
তা প্রথমে যায় এটা, এটা এটা আমরা সবচেয়ে প্রথম শপিং করছি এটা না তিশা, এটা প্রথম শপিং এ হয়েছে এটা মানার তাবিয়ার।
প্রথম যা কিনছে কিনে এটা না। হুম, প্রথম শপিং এটা
সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ, এই আম্মু, এই যে একটা জামা, এই যে একটা জামা, এই যে দেখেন দেখাইতেছে।
এই যে তোমার জামা পুরো ওই সবচেয়ে সুন্দর করে দেখাইতেছে।
আচ্ছা, এবার এটা হলো কার?
আমার আব্বা
এই যে কার এটা জানো না?
জানি না, দিলে
না টান ভাইয়ের আছে সেম টান ভাই।
তোমার তান ভাইয়েরও গেঞ্জি, তোমার গেঞ্জি, তোষান, তাবিব সবার একরকম গেঞ্জি কেনা হয়েছে।
এটা বড়
বড় সোনা তুমি, আমরা
বড় হইবা।
বড়
মনে করছি যে ছোট হয়ে যায়। তুমি দাঁড়াও তো, দাঁড়াও তো দে।
বড় না বড় না, তোমার জন্য পারফেক্ট হবে বাবা, একটু বড় পড়লে ভালো লাগে। এই দেখো পারফেক্ট, সুন্দর
হ্যাঁ, একদম ঠিক আছে।
না বেশি বড় হবে না সোনা,
হবে।
একটু বড় হবে, একটু।
একটু বড় হবে।
এটা পরে পরে
আমরা ভয় পাইছি যদি
এটি বড় ফেললে সুন্দর লাগে।
দেখি বাবা, দেখি দেখি একটু দাঁড়াও দাঁড়াও বাবা।
দাঁড়াও,
না, একটু বড় হইব।
এটা পরে বড়,
না এটা ঠিক আছে, এটা ভালো
এটা
এগুলো পরেই
লাগে, বড় পড়লে ভালো লাগে।
বড় ইন করতে পারবা, ইন করতে পারবা না। আমরা ভয় পাইছি যদি ছোট হয়ে যায়, কারণ বড় হইলে তো দেখা যাচ্ছে এবার না পড়ুক সামনে বার পড়তে
এটা লেখা পাঁচ বছর ছয় বছর লেখাই আছে।
হ্যাঁ, সামনে বার করতে পারবো।
পারবে, ছোট হইলে তো সোনা পড়তে পারবা না, এই জন্য এটা কিনছি।
না, সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
অত বড় না, ভালো, এটা ভালো হয়েছে,
হ্যাঁ
তাও পছন্দ হইছে।
যাও।
তাও পছন্দ হয়েছে ছেলের। যাক ছেলে আমাদের মতোই ছেলে। এই যে
সব নিয়ম সবসময়
সবসময় সব নিয়ে নেস।
এ নাও এটা শ্যাম্পু।
আমার তালা কান বলে
এই যে এটা তোমার কি পাউডার।
ড্রেসগুলো সুন্দর করে রাখবা বাবু,
রোদ্দুর হইতাছে।
হ্যাঁ এই যে তোমার আরেকটা হলো জনসন বাথ,
বেবি
এটা মাঝি আনছিল না একবার,
বেবি বাথ মিল্ক নাও, ওকে দাও মা। আচ্ছা থাক থাক থাক।
মাঝি তো গ্লান আনছিল না,
এ নাও একটা সাবান নাও।
কি মালুম
এটা ও এটা হলো আমার, এটা হলো আমার মিজান ভাইয়ের, তার বোনের পক্ষ থেকে, এটা তার বোন কিনছে, তা আমি জানিও না। পরে আমি যখন গোসল যাইতেছে পরে আমি বলতেছি এটা কার জন্য, আমার জন্য নাকি? কয় না এটা আমার ভাইয়ের। হ্যাঁ এটা হলো মিজান ভাইয়ের, এটা মিজান ভাইয়ের গেঞ্জি।
হারাই গেছে, হারাইছে। তোমার তুমি তুমি চিন্তা করো না, এইভাবে চিন্তা হও, খাটি চালা হারাই দাও, বিছনা হারাই দাও, তারপর আমি
আচ্ছা তিশা, এটি হলো কি কি ক্রিম এটা তুমি বলো তো, এটা কি ক্রিম?
জানি।
এটা কনসিলার না কি আমি দেই না তো কখনো, আমি জানি না।
মিজান একটু কাছে আসো তো, মিজান একটু কাছে আসো, একটু কাছে আসো।
কনসিলার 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 আমার আছে।
হ্যাঁ
এটা
আমার তা না দেন
কনসিলার নাও, তাহলে একটা কনসিলার নাও।
হলো তো দাগ টাগ থাকলে দাগ টাগ
আরে এটা বাচ্চা, এটা তো তান হয়, এটা তান হয়, এটা তান হয়,
কনসিলারটা টানারে দেন দেখে নে, টানা বলবো আমার দিলে লাভ হবে না।
এটা এটা কি?
এটা
এটা
তা
লিপস্টিক, এটা
এটা এটা লিপস্টিক।
না, অনেক খুশি হয়েছে রে।
এটা না, লিপস্টিক আমারই।
এটা এটা লিপস্টিক,
এটা কি?
এইটা
এটা না, এটা হলো
তোমার আর তোমার আম্মুর একই আব্বু।
না, টানারে
এটা
হ্যাঁ
পরে কইবা এটা আমার।
ওটা তানহার দিয়ে দাও,
এটা তোমার লিপস্টিক, এটা বেবি ক্রিম,
হ্যাঁ,
এটা ওর
এটা বেবি ক্রিম। হুম এই ফ্যান কার? এই ফ্যান?
এটা আমার পোলার, আরে আমার পোলার দিন।
এটা আমার না,
আর দাঁড়াও দাঁড়াও, এটা ওই খেলনা খেলনা খেলনা
হুম
কেন?
খেলনা, এটা এটা
খেয়াল না,
এই তোমার কতটি দিতেছে না?
আমি তোমাকে দেখাই দিই না, মজা বললে এটা তোমার জন্য আমি আনছিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ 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 পাঁচা পঁচিশটা মনে হয় না? পাঁচটা পাঁচটা করে লাইন ন হিসাব কিন।
অনেক দরকার ছিল।
সবই কি তোমার দরকার ছিল খুকি? সব খুকি যেটাই পাইতেছে।
সামনে বিয়া,
বেশি নষ্ট
হ্যাঁ
কেন লাগবে না।
করবে না।
পুরোটা আসতেছে তো মিজান?
মজা না আব্বা?
হুম, পুরোটাই আসে, পুরো আসে না।
ইয়ে খুকি যেটাই পাই।
এটা এটা খুব কি লাগবে, এটাও
এটা কি? এটা
এটা
কনসিলার, এটা হলো তোর লাগবে, এটাও আইলাইনার, এটা লাগবে।
না, এটাও খুকির।
এই জায়গাটা তো ক্লিয়ার হয়, হ্যাঁ, হুম, এই জায়গাটা ক্লিয়ার বেশি হয়।
হ্যাঁ না, এটাও তোমার।
এই জায়গায় বাতির আলো রইবে না না।
এই ব্যান্ড কার?
ওই ব্যান্ডে জানগো টোকাই একটা বাড়তি আছে।
এই ব্যান্ড কার? এই টানা কনফিডেন্স সবই মারে দিতেছে। এই ব্যান্ড এটা তোমার,
ওটা
দেন মারে দিয়ে দাও।
ওই কসমেটিক্স তোমাকে দিবে তোমার আম্মু।
এই যে ভিডিও
নাও আম্মু,
কসমেটিক তুমি কি করবা?
নাও, এই নাও, এই নাও, তোমার
এটা নাও, আমার তো কসমেটিক লাগে না, আমি কি ব্যবহার করি?
লাইট
আম্মু
আমি কি করে দেখো,
একটা লাগাইছিলাম, বেশি আলো হয়ে গেল,
সবই তো তোমার।
সব মরে বাবু নিয়ে যায়, আমি উড়াই
মানে কারেন্ট বিল এক হাজার টাকা দেন না।
এই যে আরেকটা পেন তোমার, এই
হুম
ওয়াও,
দেখো জেল পেন।
ছোট লাইট না বেশি ছোট ভাই, বড় একটা লাইট লাগালে যথেষ্ট।
মরে একটা দিছে, তোমার একটা
আসলে আমরা একটা জিনিস ভুল করছি, জিনিসটা আমি এখন বুঝতেছি, সেটা হলো কি,
দেখি তাহলে তোমার
রাখতেছি
একটু একটু পরে বাবা, একটু পরে কথা বলো। সে জিনিসটা ভুল কি, যে আমরা তো চিন্তা করছি যে আসলে এই চিপস, বসো মা এম করে না, এই চিপস তারপরে এই নুডলস এগুলো বাংলাদেশে পাওয়া যায়, এইগুলো নিয়ে তো লাভ নেই, এগুলো তো বাংলাদেশ থেকে কিনা হয়।
একটু দাও তো।
এখন আওয়ার পর দেখি যে সবাই শুধু এটাই খুঁজতেছে যে চিপস আনেন নাই, এটা আনেন নাই, ওটা আনেন নাই।
সবাই সিসারা।
এই নাও আব্বু,
এই যে নাও বাবা,
বাহিরের নুডলসগুলো খুব মজা হয়।
ওই ওই যে চান্দার দিকে
এইগুলা আনছি মানে কি যে একদম অল্প আনছি, হ্যাঁ, যে
রেখে দাও,
এই যে এই যে সব
এই যে সব দে
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও। মন খারাপ করবো না মাইয়া করে তাই না দিব না।
সব এমনি দেন কে?
আর নাই, হ্যাঁ নাও কলেজের নাও, এবার আমার একটা দাও তোমাকে বাসায়।
এই যে আরে হ্যাঁ, এই করো থাকলে একটা
হ্যাঁ হ্যাঁ দিবে।
দিবে দিবে, কেন দিবে না?
আরে আল্লাহ, পোলার অবস্থা দেন,
পোলা চাপাই ধরে এমনি করে বলে
পোলা পোলা দেয়।
না, এটা খোলা যাবে না।
ও দাঁড়ান, এটা হলো
দাও দাও,
এটা হলো সাবিনা দেখতে চাইতেছে, ওই জায়গায় মারামারি ছোটটা।
হ্যাঁ, আমি দিই নাই।
আরে এটা এটা চাইছিলাম খুকি দেখ কোন দেখাইবো না।
একটা দেখাবো না, ভাবি একটা আছে না, আমরা একটা দেখি।
হ্যাঁ
রং পেন্সিল
এটা হলো বাচ্চারা তো আসলে ড্রয়িং করতে পছন্দ করে, হ্যাঁ বাচ্চারা, হ্যাঁ
ও
আমার ফোন দাও, আমার ফোন দাও।
এরকম
সরো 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 সরো, তাবিয়া সর।
খুললে বড় হয়ে যাবে।
আমি হ্যাঁ
ওয়াও,
খুশি, এবার খুশি হয়েছে। ও আমারটা কি সুন্দর।
এটা তোমার, এটা তোমার সেম আছে।
তোমার আব্বু তোমার তোমারটা খুলো না, তোমারটা খুলো না, এগুলোটাকে নষ্ট হোক।
এটা পরে পরে খুলবো আমরা পরে। এগুলো এগুলো মানে সব রাবার।
ওগুলো নষ্ট
হ্যাঁ রাবার আছে, যাই হোক, এটা রং রং রং।
না না, এটা রং গোলায় এক করতে হবে, এটা
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ
না, এটা আবার গোলাই তো খুলে একশোটা গোলাই লাইব, ওটা গোলাই না, ওটা ই করলে ইয়ে হইব, রং হইব ইয়ের মতো, ওই যে রাবারের মতো, ওইটা ওই রংটা
হ্যাঁ নাও, এটার উপরে একটু। খুশি তুমি?
খুশি হয়েছো?
খুশি তুমি?
খুশি মানে?
খুশি
দেখেই।
তুমি কি খুশি?
তো কিছু বোঝে না।
হ্যাঁ খুশি, কি বোঝে না খুশি।
না গো মা গরম দিছে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রচুর গরম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। শ্বশুর বাড়ি আসছি, যাও আবু যাও, সিয়াম করে না।